Very very good evening everyone. আজকে আমাদের ত্রিপুরা REVENUE ডিপার্টমেন্টে যেটা REVENUE ইন্সপেক্টরের আপনারা যারা অ্যাপ্লিকেশন বর্তমানে চলছে, আপনারা যারা অ্যাপ্লিকেশন করেছেন, আজকে REVENUE ডিপার্টমেন্ট থেকে যেটা REVENUE ইন্সপেক্টরের আমাদের গাইডবুক থেকে আজকে আমরা ক্লাস করাবো। আজকে হবে ক্লাস নাম্বার 1, ঠিক আছে? প্রথম ক্লাস আজকে আপনাদেরকে দেবো। আপনাদেরকে সিলেবাসে রয়েছে যেমন আমাদের বিশেষ করে ত্রিপুরা জিকে, North East GK. তো আজকে আমি আপনাদেরকে কিছু ত্রিপুরা এবং নর্থ ইস্ট থেকে দেওয়ার চেষ্টা করব। আজকে ক্লাসটা শুরু করব, ক্লাসটা শেষ অবধি দেখবেন। আর সম্পূর্ণ সিলেবাস ইতিমধ্যে আপনারা আমার কাছ থেকে অনেকে নিয়ে নিয়েছেন। আপনারা যারা নিয়েছেন বাড়িতে বসে সম্পূর্ণ কভার করবেন। 1160টা পেজ আছে। আমি আপনাদেরকে এতটুকু আশা দিতে পারি, এটা সম্পূর্ণ কভার করলে আপনারা ইজিলি আপনারা প্রিলিমস ক্লিয়ার করে ফেলবেন, ঠিক আছে? তারপরে মেইনের জন্য আমরা আপনাদেরকে গাইড বুকটা প্রোভাইড করব। তো ভিডিওটা শুরু করছি, তার আগে বলে দিই, আমরা ত্রিপুরা বিভিন্ন কম্পিটিটিভ এক্সাম স্ক্রিনে দেওয়া আছে, নাম ডিটেলস সহ সব কিছু আলোচনা করা আছে, আপনারা দিয়ে থাকি। যদি আপনারা নিতে চান, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, করে পিডিএফের মাধ্যমে নিতে পারবেন, ঠিক আছে বন্ধুরা? সময় নষ্ট করছি না, আজকের ক্লাসটা আমরা শুরু করছি। তো আজকের ক্লাসে আমরা জিকে আলোচনা করবো, যেগুলো দেখবো জিকে নর্থ ইস্টের, ঠিক আছে? জিকে নর্থ ইস্টের আমরা দেখবো। তো আজকে আমরা যে ক্লাসটিতে প্রথমে আলোচনা করব নর্থ ইস্টের জিকেগুলো আমরা দেখছি এই নর্থ ইস্টের, সেটা প্রথম স্টেট হচ্ছে অরুণাচল প্রদেশ নিয়ে আলোচনা করব। তো এখানে অরুণাচল প্রদেশের বিষয়ে কিছু জানার আছে, এটা আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন। হ্যাঁ, ভিডিওটা পোস্ট করে স্ক্রিনশট নিয়ে এটা সম্পূর্ণ আপনারা এটা দেখবেন, বুঝবেন। এটাতে অরুণাচল প্রদেশ স্টেটের সম্পূর্ণ একটা ডিটেলস তুলে ধরা হয়েছে, ঠিক আছে? এটা আমি আপনাদেরকে আর এখানে পরে সময় নষ্ট করলাম না, পড়তে গেলে অনেকটা সময় নষ্ট হবে, ঠিক আছে? আচ্ছা, তো দেখুন আপনারা, আমরা প্রথমে এখানে দেখছি, দেখুন এখানে ডিসক্রিপশনে কি রাখা হয়েছে। প্রথম যেমন ফাউন্ডেড অন, ফাউন্ডেড কবে? 20 ফেব্রুয়ারি 1987। এখানে আপনারা উপরে কিন্তু পাবেন, হ্যাঁ, এগুলো উপরে কিন্তু পাবেন। যেমন দেখুন এখানে যদি আপনারা এখানে উপরে কিন্তু দেওয়া আছে, এই যে 20 ফেব্রুয়ারি 1987 তৈরি হয়, ঠিক আছে? আচ্ছা, তারপরে যেমন ক্যাপিটাল ফরমেশন কবে হয়, এটাও 20 ফেব্রুয়ারি 1987। এবং লার্জেস্ট সিটি হচ্ছে ইটানগর, অরুণাচল প্রদেশের লার্জেস্ট সিটি হচ্ছে ইটানগর অ্যান্ড অলসো ক্যাপিটাল। হ্যাঁ, অরুণাচল প্রদেশের ক্যাপিটাল হচ্ছে ইটানগর, এটা মনে রাখবে। তারপরে অলসো নোন এজ, মানে অরুণাচল প্রদেশ আর কি কি নামে জানা যায়, সেটা হচ্ছে the Orchid State of India এবং the Land of Rising Sun. হ্যাঁ, the Land of Rising Sun নামেও কিন্তু অরুণাচল প্রদেশকে জানা যায়। রুলড বাই কি? ভীমরাও, সরি, রুলড বাই দেখো বীর মুখো অফ the চুটিকা, ঠিক আছে? এটা হচ্ছে বীর মুখো অফ the চুটিকা, ওকে। আচ্ছা, 6 নম্বর যেটা হচ্ছে মেজর হিস্টোরিক্যাল ইভেন্টস এখানে, সেটা হচ্ছে সিন্ধু ইন্ডিয়ান ওয়ার, কি sorry, Sino Indian War, Sino Indian War। এখানে মেজর হিস্টোরিক্যাল যে ইভেন্টস সেটা হচ্ছে সিনো ইন্ডিয়ান ওয়ার, ওকে।
তারপরে যেটা দেখুন, এখানে বলা হচ্ছে অ্যাডমিনিস্ট্রেটিভ স্ট্রাকচার যেটা আলোচনা করা হয়েছে, Arunachal Pradesh is the largest among the seven sister state of North East India. It consist of 20 districts. The largest city and capital of Arunachal Pradesh is Itanagar, যেটা আমি আগে বলেছি। The governor is the constitutional head of the governor of Arunachal Pradesh, who is appointed by the President of India. The real executive power, এগুলো আছে, ইত্যাদি আছে। এগুলো পড়তে গেলে অনেক সময় নেবে। আপনারা এগুলো স্ক্রিনশট নিয়ে নেবেন, নিয়ে খাতার মধ্যে এগুলো লিখে নেবেন, ঠিক আছে? আমি শুধু এমসিকিউ বা শর্টগুলো যেগুলো আছে সেগুলো পড়ে দেখাচ্ছি, কারণ এসবগুলো পড়তে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, অনেক লম্বা হয়ে যাবে। হ্যাঁ, তারপরে একটা ডিসক্রিপশনে দেখুন, যেমন এটা ক্যাপিটাল, যেটা আমি আগেই বলেছিলাম, অরুণাচল প্রদেশের ক্যাপিটাল হচ্ছে ইটানগর। হ্যাঁ, 2 নম্বর দেখো, তোমাদের অ্যাডমিনিস্ট্রেটিভ হেডকোয়ার্টার কোথায়? এটাও হচ্ছে ইটানগরে। তারপরে স্টেট অ্যানিমাল কি? অরুণাচল প্রদেশের যদি পরীক্ষাতে আসে যে স্টেট অ্যানিমাল কি, তো সেটা হচ্ছে দেখো বস ফ্রন্টালিস, যেটাকে মিথুন বলা হয়, ঠিক আছে, মিথুন। 7 নম্বর যেমন স্টেট বার্ড কি? তো স্টেট বার্ড হচ্ছে দেখো এখানে হর্নবিল। হ্যাঁ, স্টেট বার্ড হচ্ছে বা স্টেট বার্ড হচ্ছে হর্নবিল। তারপরে স্টেট ফ্লাওয়ার কি? সেটা হচ্ছে ফক্সটাইল অর্চিড, ফক্সটাইল অর্চিড। হ্যাঁ, ফক্সটাইল অর্চিড। এবং তারপরে স্টেট ট্রি কি? সেটা হচ্ছে হলং, ঠিক আছে, হলং। তারপরে হচ্ছে নাম্বার অফ ডিস্ট্রিক্ট কতটা আছে? তো ডিস্ট্রিক্ট আছে টোটাল 25টা ডিস্ট্রিক্ট আছে। তারপরে 11 নম্বর লোকসভা সিট কতটা? দুইটা সিট আছে, ঠিক আছে। তারপরে বিধান পরিষদ, লেজিসলেটিভ কাউন্সিল এখানে নেই। হ্যাঁ, তারপরে বিধানসভা লেজিসলেটিভ অ্যাসেম্বলি সিট কতটা? সেটা হচ্ছে 60। কতটা? 60। তারপরে মেজর এয়ারপোর্টগুলো দেখো, এয়ারপোর্ট হচ্ছে ইটানগর এয়ারপোর্ট, তারপরে আছে তোমাদের ডেপরিগো এয়ারপোর্ট, তারপরে হচ্ছে জিরো জিরো এয়ারপোর্ট, তারপর হচ্ছে এলং এয়ারপোর্ট। এগুলো হচ্ছে এয়ারপোর্ট। তো এই অরুণাচল প্রদেশের চারটি মেজর এয়ারপোর্ট, ঠিক আছে, এগুলো। আচ্ছা, তাছাড়া আরও কিছু রয়েছে, যেমন অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ। দেখো, অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ কি? সরি, আরও এয়ারপোর্ট রয়েছে এখানে, তেজু এয়ারপোর্ট এবং পাসিঘাট এয়ারপোর্ট, এই টোটাল ছয়টি এয়ারপোর্ট, ঠিক আছে। তারপর হচ্ছে অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ হচ্ছে ইংলিশ, কিন্তু এখানে অরুণাচল প্রদেশের অফিসিয়াল যে ল্যাঙ্গুয়েজটা সেটা হচ্ছে ইংলিশ। হ্যাঁ, তারপরে টাইম জোন হচ্ছে দেখতে পাচ্ছ এখানে। তারপরে হচ্ছে দেখো জুডিশিয়ারি হচ্ছে গুয়াহাটি হাইকোর্ট, ঠিক আছে, এটা সরি গুয়াহাটি না, গাউহাটি, গাউহাটি হাইকোর্ট। ওকে, জুডিশিয়ারি হচ্ছে গাউহাটি হাইকোর্ট। তারপরে এখানে জিওগ্রাফিক্যাল স্ট্রাকচার যেটা আলোচনা করা হয়েছে, দেখো, Arunachal Pradesh covers an area 83,743 square kilometers. It is located between 27 degree 04 N and 29.30 degree N latitude. এগুলো কিন্তু জিওগ্রাফিক্যাল স্ট্রাকচার, ঠিক আছে। তো এগুলো আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন। আরও কিছু বিস্তারিত আছে, সেগুলো আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন এখানে structural and physiographical divisions of Arunachal Pradesh যেগুলো রাখা হয়েছে। টোটাল এরিয়া তো আমি আগে বলে দিয়েছি। র্যাঙ্ক অফ the state হচ্ছে এরিয়া পপুলেশন অনুযায়ী 27। কত? 27। হ্যাঁ, এখানে র্যাঙ্ক আর এরিয়া অনুযায়ী 15th, ঠিক আছে? এরিয়া অনুযায়ী 15 আর পপুলেশন অনুযায়ী 27th, ঠিক আছে? লেজিসলেটিভ হচ্ছে 66, যেটা বলেছি আগেই বলেছি, রিজার্ভ, হ্যাঁ, এসটি জন্য 59 এখানে। তারপরে হচ্ছে আপনাদের পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সি সিট হচ্ছে দুইটি, পপুলেশন হচ্ছে দেখো 13,82,611, টোটাল ডিস্ট্রিক্ট 25, যেটা আগে বলেছি, নাম্বার অফ ব্লকস 99 রয়েছে, পপুলেশন ডেন্সিটি 17 কিলোমিটার। তারপরে স্টেট বাউন্ডেড বাই, দেখো এখানে কি বলা হয়েছে, স্টেট বাউন্ডেড বাই হচ্ছে state border North Eastern Assam, Nagaland, ঠিক আছে? এগুলো স্টেট বাউন্ডেড বাই। তারপরে হচ্ছে দেখো ইন্টারন্যাশনাল বর্ডার হচ্ছে ভুটান ওয়েস্টে, মায়ানমার ইস্টে এবং চায়না নর্থে, ওকে, এগুলো। তো বন্ধুরা আজকে এতটুকুই। নেক্সটে আপনাদের আরও এখানে আপনাদের অরুণাচল প্রদেশ থেকে আরও আমি ক্লাসে দেবো। আজকে এতটুকু আলোচনা করলাম, নেক্সট ক্লাসটা অবশ্যই আপনারা জয়েন করবেন। আর যেহেতু পিডিএফটা অনেকটাই বড়, গাইডবুকটা অনেকটাই বড়, 1107, যতটুকু সম্ভব ক্লাসে আলোচনা করার চেষ্টা করব। অবশ্যই আপনারা নিয়ে বাড়িতে বসে সম্পূর্ণ গাইডবুকটা কমপ্লিট করবেন। হ্যাঁ, এটা করলে আপনারা প্রিলিমসটা ইজিলি ক্লিয়ার করতে পারবেন। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।